দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি যে সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থাপন হলাম, সেটি হচ্ছে আমার পূর্ববর্তী কর্মস্থল মনোহরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইমার্জেন্সি ডিপার্টমেন্টের সেকমো ডক্টর উনি এবং ওনার wife nurse, senior staff nurse, তাদের একটি সন্তানের জন্য দীর্ঘ সময় ধরে চেষ্টা করে যাচ্ছেন, অনেক হতাশা। পরবর্তীতে উনি, আমি যখন ঢাকা চলে আসি, এখন দীর্ঘ সময় হয়েছে আমি ঢাকাতে আসি, যোগাযোগ ছিল। পরবর্তীতে আমাকে উনি রিভিউর মাধ্যমে দেখার পরে উনি আমার এখানে আসেন, দীর্ঘ 8-9 মাস যাবৎ চিকিৎসা করেন। ওনাদের যে প্রবলেম ছিল, হাজব্যান্ডের প্রবলেম ছিল শুক্রাণুর গতির সমস্যা, যেটা ফার্স্ট প্রোগ্রেসিভ ছিল 0% এবং স্লো প্রোগ্রেসিভ 15%। এই সমস্যা নিয়ে ওনারা দীর্ঘ সময় ধরে ভুগতেছেন এবং ওনার ওয়াইফের PCOS, polycystic ovary syndrome, সাথে থাইরয়েডের প্রবলেম ছিল, পিরিয়ড ইরেগুলারিটিস ছিল, সব সময়ের জন্য পিরিয়ড ইরেগুলারিটিস ছিল। গত 8 মাসে 6 মাস, 7 মাস, 9 মাসের চিকিৎসায় গত 7 মাস যাবতীয় পিরিয়ডের অ্যাবনর্মালিটিস ছিল, সাথে থাইরয়েড হরমোনের নানান ধরনের ভোগান্তি ওনার ছিল, নানান জায়গার রিপোর্ট নানান ধরনের, তো নানান ধরনের সমস্যা এবং ওনার হাজবেন্ডের শুক্রাণুর গতিবিধির সমস্যা, এই সমস্যা নিয়ে আসলে ওনাদের ডিউটি কুমিল্লা থেকে ঢাকা, ঢাকা থেকে কুমিল্লা, এই দৌড়াদৌড়ি করতে করতে অনেক ক্লান্ত এবং হতাশা। দীর্ঘ সময় চিকিৎসা করেছিলেন কুমিল্লাতে, তো সফল হননি, কনসিভ হননি। অবশেষে আজকে সকালবেলা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনার ওয়াইফের পিরিয়ড মিস হয়েছে। পিরিয়ড মিস হওয়ার পরে 2 দিন পরেই উনি আজকে একটা কাঠি টেস্ট করেন, একটা 2 দাগ আসেন, যেটা ওনার গত দীর্ঘ সময় ধরে যেই জিনিসটার জন্য উনি কাঙ্ক্ষিত একটা রেজাল্ট, যে একটা কাঠিতে 2টা দাগ আসবে, বিশ্বাস হয়নি। পরবর্তীতে আবার আরেকটা কাঠি টেস্ট করেন, করার পরে উনি দেখলেন যে কনফার্ম। তখন আমাকে জানান যে স্যার আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেছেন, আপনি স্যার আমার বিশ্বাসই হচ্ছে না। পরবর্তীতে আমি বললাম আর্জেন্টলি বিটা এইচসিজি টেস্ট করেন এবং উনি বিটা এইচসিজি টেস্ট করলেন। আল্লাহ, আমরা জানি যে যখন 5-এর উপরে থাকে বিটা এইচসিজির লেভেল তখন এটা কনফার্ম প্রেগনেন্সি, এবং ওনার প্রায় 250-র উপরে বিটা এইচসিজি আসছে, যেহেতু কেবলমাত্র 2 দিন পার হয়েছে সে 250-র উপরে বিটা এইচসিজি আসছে। তো বিগত 2 মাস আগে ওনার হাজব্যান্ডের, 2-3 মাস আগে হাজব্যান্ডের রিপোর্টটাও নর্মাল হয়, ওয়াইফেরও PCOS নর্মাল হয়। হাজব্যান্ডের রিপোর্ট যখন নর্মাল হয়, আমরা নর্মালি জানি যে যাদের হাজব্যান্ডের প্রবলেম থাকে তাদের রিপোর্টটা যখন নর্মাল হয়ে যায় তখন এই জিনিসগুলো কনসিভের বিষয়টা তখন সামনে চলে আসে এবং কনসিভ হতে সহজ হয়ে যায়, কারণ হাজব্যান্ডের রিপোর্ট না ঠিক হলে কনসিভ হয় না, এটা আপনারা সবাই জানেন। এবং ওয়াইফের যেহেতু PCOS এর সমস্যা ছিল, ওনার রিপোর্টটাও নর্মাল আসে, কোনো সিস্ট সর্বশেষ ছিল না। আল্লাহর অশেষ রহমতে আমার এই ভাই এবং বোন ওনারা একটি খুশি সংবাদ পেলেন এবং সর্বশেষ ওনাদের মুখে সাফল্যের হাসি, এবং যেই হাসিটা দীর্ঘদিন যাবৎ একটা হতাশার হাসি ছিল, আজকের এই হাসিটা ছিল আনন্দের হাসি। আসলে যাদের এই ধরনের সমস্যা থাকে, যারা অনেক সময় PCOS এর সমস্যা থাকে, পিরিয়ডের ইরেগুলারিটিস থাকে, পিরিয়ড রেগুলারই হতে চায় না, দীর্ঘ সময় চিকিৎসার পরও পিরিয়ড রেগুলার হয় না, তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় পরামর্শ বা ওষুধ দিয়ে থাকি, তাদেরকে মেন্টালি কিছু কাউন্সিলিং করে থাকি, তাদেরকে হতাশা থেকে দূর করার চেষ্টা করা হয়ে থাকে। এবং কারণ হচ্ছে এই ধরনের রিপোর্টগুলোতে যাদের হরমোনাল অ্যাবনর্মালিটিস থাকে, সাথে PCOS এর সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে পিরিয়ডটা রেগুলার হতে একটু সময় নেয়। এবং যাদের হাজব্যান্ডের সমস্যা থাকে, asthenozoospermia, বেসিক্যালি ওনার যে সমস্যাটা ছিল আমরা normal medicinal treatment, panchakarma medicinal ট্রিটমেন্টের মাধ্যমে আমরা করে থাকি, কারণ ওনার অত সিভিয়ার লেভেলে asthenozoospermia ছিল না। আপনারা জানেন আমরা অনেক সময় এই ধরনের রিপোর্ট যাদের খুব সিভিয়ার লেভেলের asthenozoospermia অথবা অলিগো asthenozoospermia থাকে, তাদের ক্ষেত্রে আমরা IUUB করে থাকি। আমার এই ভাই, এই আজাদ, ওনার ক্ষেত্রে আসলে এই নর্মাল মেডিসিনাল ট্রিটমেন্টে ওনার রিপোর্টটা নর্মাল আসে এবং নর্মালি কনসিভ করে ওনারা, কোনো ধরনের কোনো প্রসিডিউর করা লাগেনি, ওনাদের একেবারে দুজনকেই নর্মালি আসে। সেক্ষেত্রে আমরা যে কথাগুলো বলে থাকি, যাদের PCOS এর সমস্যা থাকে অথবা শুক্রাণুগত সমস্যা থাকে, হাজবেন্ডের যে সমস্যাটা ছিল asthenozoospermia, সেক্ষেত্রে আমরা তাকে প্রতিদিন 1 ঘন্টা করে হাঁটার জন্য সাজেশন দিই এবং লাইফস্টাইল মডিফিকেশনের জন্য কিছু পরামর্শ দিয়ে থাকি। ওয়াইফের ক্ষেত্রেও ঠিক তাই, ওজন নিয়ন্ত্রণে রাখতে বলি এবং খাবার দাবারের কিছু কন্ট্রোল রাখার কথা বলে থাকি। যেহেতু ওনার PCOS এর সমস্যা ছিল, ওনাকে আমরা বলি যে অ্যাটলিস্ট 1 ঘন্টা করে যেন ডেলি হাঁটে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে, সাথে খাবার দাবারের ভিতরে যেন উনি ভাজা পোড়া খাবার দাবারগুলো অ্যাভয়েড করে চলে, কোকাকোলা, আরসি, পেপসি ড্রিঙ্কস, মিষ্টি মিষ্টি জাতীয় এই ধরনের খাবারগুলা এবং চকলেট, আইসক্রিম, এই খাবারগুলো যেন উনি না খায়, পরিহার করে থাকে, এটাও বলে থাকি। এবং সর্বোপরি ওনারা মেনে চলেন এবং আল্লাহ তাআলা ওনাদের অশেষ রহম করেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে এত সুন্দর একটি রেজাল্ট আমার সাথে শেয়ার করতে পেরেছেন। এই জন্য আমি এইরকম একটি কেসের উসিলা হিসাবে আল্লাহ তাআলা আমাকে অ্যাজ এ চিকিৎসক হিসাবে প্রেরণ নিয়োজিত করেছেন, যার জন্য শুকরিয়া আল্লাহ তাআলার কাছে এবং এই ভাইয়ের কাছে, ভাইয়ের জন্য শুকরিয়া। আজকে উনি আসতে পারেন না, ওনার মা খুব অসুস্থ, ওনার মা মনে হয় স্ট্রোক করেছেন, এই জন্য উনি আসতে পারেননি। দোয়া করবেন তাদের অনাগত সন্তানের জন্য এবং আশা করছি তাদের পরবর্তী জার্নিও ভালো থাকবে। যেহেতু কনসিভের পরে আমি একজন গাইনোকোলজিস্টের কাছে রেফার করি এবং এটাই করেছি, ওনারা পরবর্তীতে যেন ওনারা আলহামদুলিল্লাহ ভালো থাকেন। সর্বোপরি আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা হতাশ আছেন তাদের কথা একটাই বলবো যে হতাশাগ্রস্ত না হয়ে সামনে সুন্দরভাবে চিকিৎসা করে আপনাদেরও জন্য এই দম্পতির মতো একটি সুন্দর দিন আপনাদের আসে এবং সাফল্য আপনারা পান, সেই দোয়া করছি এবং তাদের প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।